সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমি আখের রস মারায়ের যে গানি এখানে রয়েছি। আমার H Tv Brahmanbaria তে টু মিলিয়ন ক্রস করেছে। অনেকেরই এই ভিডিওটি দেখার পরে কমেন্ট প্রশ্ন ছিল যে কমেন্ট ছিল যে কেন এই পশুটাকে যান্ত্রিক যুগে বা মোটরের যুগে এসেও এই পশুটাকে কেন কষ্ট দেওয়া হচ্ছে। আমি এখানে যে মালিক পক্ষ রয়েছে যারা এই গাড়িটি পরিচালনা করে ওনার কাছে আজকে প্রশ্ন রাখছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের যে আপনাদের এই ভিডিওটা টু মিলিয়ন পাবলিক এই পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেখেছে।
ওয়ালাইকুম আসসালাম।
অনেকে কমেন্ট করেছে যে প্রশ্ন রেখেছে যে এই যে যান্ত্রিক যুগে বা মোটরের যুগে আপনারা কেন এই পশুটাকে মূলত ব্যবহার করতেছেন বা পশুটাকে কেন কষ্ট দিচ্ছেন, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা হচ্ছে মূলত আমরা এই যে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য ধরে রাখার জন্য এই পশুটাকে রাখছি। আর বিশেষ করে আমরা যখন পশু জবাই করে খাই তখনও তো আমাদের কষ্ট লাগার একটা বিষয়। আর এটা দিয়ে আমরা আমাদের যে ঐতিহ্যবাহী যে মানুষগুলো আগের অনেক বছর যাবত এটা চলতেছে, তারাও এরকমভাবে মহিষকে প্রশিক্ষণ দিয়ে এই কাজটা চালিয়ে যাচ্ছে। এই জন্য আমরা মহিষ দিয়ে এটা চালাচ্ছি আর কি।
চালাচ্ছেন। এদিকে এদিকে আক্তার, তুই দূরের দিকে ধর, হান্তি তো ঘুরাইতে পারো, তো কাছে যাওয়া লাগে না তো। ওনার ওনার শুদ্ধ আমার শুদ্ধ নিবে এই সাইডটা দিয়ে। হুম, কথাটি আসছে না? আচ্ছা, আবার এখন দ্বিতীয় প্রশ্নটা আমি এটা কাইটা পরে মিলিয়ে নিব।
আচ্ছা, ওকে।
এখন আমি বলবো যে মোটর দিয়ে তো আমরা দেখা যাচ্ছে যে এই কাজগুলি করতে পারি, আপনারা মোটর ইউজ করতে পারেন পশুটাকে কষ্ট না দিয়ে। তো এদিকে লোক থাকবে, এদিকে এখন বাইরে আর আমাদের ধরো পিছনের দৃশ্যটা থাকবে, এই এই সাইডটাতে দাঁড়ান, হ্যাঁ এই সাইডটাতে, হ্যাঁ ঠিক আছে, ওকে, রেকর্ডিং আছে। আমার আরেকটি প্রশ্ন আপনার কাছে, এখন যেহেতু মোটরের যুগ, ইলেকট্রিসিটি রয়েছে, আপনারা তো ইচ্ছে করলে মোটর দিয়েও এই কাজটি করতে পারেন,
জি ভাই, আপনি ঠিকই বলছেন, এই আধুনিক যুগে মোটর দিয়েও কাজটা করতে পারে, কিন্তু মূলত এই মহিষটা দিয়ে করার উদ্দেশ্য হলো মোটরের যে খরচগুলো আমাদের যে ব্যবসার মধ্যে লোক খাটানো লাগে, তারপরে মোটর দিয়ে যদি আমরা ব্যবসাটা করি দেখা যায় আমাদের মানে খরচটা বাড়তে পারে, লো- ব্যবসাতে লো- হ্যাঁ, যে লোকসান আসতে পারে।
উৎপাদন খরচ বাড়ে,
এই জন্য আমরা মহিষটাকে প্রশিক্ষণ দিয়ে রাখছি, এই জন্য আমরা মহিষ দিয়ে এটা করি আর কি। আর মূলত যে মহিষটাকে আমরা মূলত দুই আড়াই ঘন্টা এটা দিয়ে আমরা গানি তুলি, তারপরে তো আবার মহিষটাকে আবার আমরা ঠিকভাবে যত্ন করি, ওই যে সাধারণ পশুর থেকে আরো বেশি যত্ন নেই এটার।
নিজের পরিবারের সদস্য হিসেবে যত্ন করেন, তাই তো?
জি জি, এ অনেক বেশি যত্ন নেই। আর দেখা গেছে মোটর দিয়ে করলে আমাদের ব্যবসাতে লুকসান আসতে পারে, খরচটা বাইরে যাইতে পারে, লাভের সংখ্যা কম আসতে পারে, এরকম এই জন্য আর কি।
Thank you আপনাকে। H Tv Brahmanbaria র পক্ষ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি মূলত এই যে বিষয়টা, আপনারা হয়তো অনেকেই কমেন্ট করেছেন বা প্রশ্ন ছুড়েছেন যে কেন মহিষ দিয়ে এটা করা হচ্ছে। আসলে এটা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য, ব্রাহ্মণবাড়িয়ার সংস্কৃতি এবং অত্র এলাকার বিজয়নগরের এটা হচ্ছে পুরাতন যে আমাদের বাপদাদারা ছিল, মূলত তাদের কাল থেকেই কিন্তু আমরা এই কাজটির সাথে সম্পৃক্ত, তাই এই মহিষের দ্বারাই কিন্তু ওনারা এই কাজটি করে আসছে। আর এখানে কয়েকজন ভাই রয়েছে, ওনারা হয়তো আখের রস খেতে আসছে, ওনাদের সাথে আমরা কথা বলবো। আপনারাও আসেন, এদিকে আসো। মূলত আসেন, সমস্যা কি আপনাদের সাথে কথা বলি?
না, না, আসেন, আপনি আসেন।
অবশ্যই বলো। ওই যে উনি আমার বাড়ি এখানেই।
কোথায় থেকে আসছেন? একজনের সাথে আমি কথা বলবো, আসেন। এখানেই না? আচ্ছা আসেন, একটু কথা বলি। আচ্ছা, যে যিনি না আসতে চায় তাক ওইদিকে থেকে।
জি বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা এখানেই পড়েছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার বাসা এখানেই। জি।
মূলত আমাদের অনেকেই কমেন্ট করেছে যে আখ মারাইয়ের যে কাজটি মহিষকে প্রাণী হিসেবে অনেকেই মন্তব্য করেছে যে কষ্ট দেওয়া হচ্ছে। আসলে এই বিষয়টা আপনারা কীরকম দেখছেন?
কষ্ট বলতে হচ্ছে কি, এটা ঐতিহ্য অনেক পুরানা ইয়ে তো, তো এখানে কষ্ট, হ্যাঁ, অনেক আ- আগে থেকে করে আসছে।
পুরাতন আমলের ঐতিহ্য,
যেমন আমাদের নানা দাদা যারা আসছে ওরা করে আসছে। এখন ভাই বড় ভাইরা ওনারা করতে- করতেছে। এটা অনেক আগের একটা ঐতিহ্য।
ঐতিহ্য এই কাজটি দেখার জন্য তো হ্যাঁ,
হয়তো এটা মেশিনে করা যেত, মেশিনে করা যেত, কিন্তু এটা ঐতিহ্য, এটা গ্রামের একটা ঐতিহ্য, এটা ধরে রাখছে এখন পর্যন্ত।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে মূলত এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের একটি ঐতিহ্য যে আখ মারাইয়ের যে কাজটি মূলত মহিষের মাধ্যমে সবগুলি গাণিতেই কিন্তু করা হয়। আপনারা অনেকেই কমেন্ট করেছেন হ্যাঁ পশু ঠিক আছে পশু, তারপরও এই পশুটি কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত, তারা কিন্তু এটাকে অনেক যত্ন করে সবসময় লালন পালন করে, যেহেতু এই কাজটি এই পশুটির দ্বারা করা হয়ে থাকে। গাইস, এই ছিল আমার হাতে আজকের মতো H Tv Brahmanbaria.